बार बार फोन करना तलाक, तलाक।
একটি আদালত কক্ষ, নিঃশব্দে জমে ওঠা উত্তেজনা। দর্শকের দৃষ্টি আটকে থাকে এক নারীর চোখে, যেখানে লড়াই আছে কিন্তু চিৎকার নেই। ধর্ম বনাম সংবিধান, বিশ্বাস বনাম অধিকার, এইসব বিস্ফোরক উপাদান থাকা সত্ত্বেও যে ছবি চিৎকার না করেই আঘাত হানে মানবিক দৃষ্টিতে, তারই নাম Haq. সুপর্ণা এস ভার্মা পরিচালিত এবং রেশুনাথ রচিত এই চলচ্চিত্রটি ৮০-র দশকের আলোচিত শাহবানু মামলার উপর ভিত্তি করে তৈরি করা হলেও এটি কোনো প্রচলিত রাজনৈতিক বা ধর্মীয় প্রোপাগান্ডার পথে হাঁটে না, বরং পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। বর্তমান সময়ে বলিউডের সংখ্যালঘু সম্প্রদায়কে ঘিরে গল্প বললেই অতি নাটকীয়তা এবং একপাক্ষিক দৃষ্টিভঙ্গি চোখে পড়ে। সেখানে Haq বেছে নেয় সংযমের পথ। ছবিটির সবচেয়ে বড় শক্তি এখানেই, এটি সংঘাতের পথে দর্শকদের আবেগ উস্কে দেয় না, বরং যুক্তি ও মানবিক বোধের জায়গা থেকে প্রশ্ন তোলে। ছবির শেষ ভাগে পরপর দুটি শক্তিশালী আদালত কেন্দ্রিক একক বক্তব্য দর্শককে নাড়িয়ে দেয়। একটি দেন ইমরান হাশমি, অন্যটি দেয় ইয়ামি গৌতম। দুজনেরই সংলাপ অভিব্যক্তির মাধ্যমে চরিত্রগুলো নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চলচ্চিত্রটিতে দেখা যায় শুরুটা প্রেমময় মধুর হলেও গল্পের করুণ কাহিনীর শুরু হয় আব্বাসের দ্বিতীয় বিয়ের পরে। এরপর একা একা এক নারী তার সন্তানদের নিয়ে টিকে থাকার লড়াইয়ে নামেন সমাজে। আব্বাস অর্থাৎ ইমরান হাশমি সাজিয়া অর্থাৎ ইয়ামি গৌতমের ভরণপোষণ এবং সন্তানের দায়িত্ব থেকে বঞ্চিত করার লক্ষ্য শরীয়তের কথিত ক্ষমতা ব্যবহার করতেও পিছপা হন না। এই সুবিধাবাদী অবস্থানই পরে আব্বাসকে ভারতের সংবিধানের ৪৪ নম্বর অনুচ্ছেদের মুখোমুখি দাঁড় করায়। বিশ্বাসভিত্তিক আইন এবং রাষ্ট্রীয় আইনের এই সংঘাতই ছবির কেন্দ্রবিন্দু। সিনেমায় ইয়ামি গৌতম যে চরিত্রটি ধারণ করেছে সেটির নাম সাজিয়া বানু, যিনি একজন অল্প শিক্ষিত নারী এবং হঠাৎ করেই জীবনে ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হন। তার স্বামী আব্বাস খান ইমরান হাশমি, যিনি বিদেশ সফরে গিয়ে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে আসেন, আর সেখান থেকে শুরু হয় সাজিয়ার দীর্ঘ আইনি এবং মানসিক সংগ্রাম। একদিকে শরীয়ত আইনের ব্যাখ্যা, অন্যদিকে ফৌজদারি কার্যবিধির ১২৫ ধারা। এই দ্বন্দ্বেই ধীরে ধীরে রূপ নেয় জাতীয় বিতর্কে। দ্বিতীয় বিয়ে নিয়ে আল কুরআনে সূরা আন-নিসার ৩ নম্বর আয়াতকেও তুলে ধরা হয়েছে। তবে সবকিছুকে একেবারে মাত করে দিয়েছে সাজিয়া বানু। তিনি অনড় হয়েছিলেন নিজের অধিকারের জন্য। শেষ পর্যন্ত তার অধিকারই একেবারে কোর্টে গিয়ে রায় পায় এবং তিনি জিতে যান। তার এই জিত যেন সকলের জিত হয়ে ওঠে। সর্বশেষ বলা যায়, Haq এমন এক ছবি যা আওয়াজ না তুলেও প্রশ্ন ছুড়ে দেয় সকলকে।
উত্তেজনা সৃষ্টি না করেও ভাবতে বাধ্য করে সবাইকে। ধর্ম, আইন আর নারীর অধিকারের মতো স্পর্শকাতর বিষয় নিয়ে সংযম বজায় রেখে বক্তব্য রাখার সাহসী এই ছবির সবচেয়ে বড় জয়।
ऐसी बात कभी नहीं करती।
Saikat Ahmed Noor, celebrity lifeline.
शराब आप पीते हैं?